পানির ওপর ভেসে থাকা এই গ্রামের নাম ঘুঘুমারি। বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার বহু গ্রামের পরিস্থিতি এখন এই ঘুঘুমারির মতোই। একটুও শুকনো জায়গা নেই, সব কিছু ডুবে গেছে পানিতে। রাস্তাঘাট, বাড়িঘর, স্কুল, মাদ্রাসা, মসজিদ, কবরস্থান সব কিছু এখন পানির নিচে। কেউ মারা গেলে যে কবর দিবে সেই জায়গাটুকুও নেই। ভাসছে বাড়িঘর, ভাসছে স্কুলের আসবাবপত্র, ভাসছে মসজিদের খাটিয়া। এলাকার লোকজন বাড়ি ছেড়ে চলে গেছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। কারো কারো বাড়িতে ঝুলছে কাপড় চোপড়, রান্না করার জিনিসপত্র, আরো অনেক কিছু। গবাদি পশু যা পেরেছে সাথে নিয়ে গেছে, যা পারেনি তা রেখে গেছে আল্লাহর নামে। একটি বাড়ির সামান্য ফাঁকা জায়গায় দেখলাম মুরগি ঘোরাফেরা করছে। এরা কি খাবে তার কোনো ঠিক নেই। হয়তো মালিক ভেলায় চড়ে এসে খাবার দিয়ে যাবে, সেই অপেক্ষায় আছে। সব মিলিয়ে এক দুঃখের নগরী এখন বগুড়ার সারিয়াকান্দি উপজেলা। এই দুঃখ কবে শেষ হবে একমাত্র আল্লাহই ভালো জানেন।
আসসালামু আলাইকুম। সারিয়াকান্দির বন্যা পরিস্থিতি ভয়াবহ, আপনাদের দোয়া দরকার। এখানকার লোকজন দেখেন সবাই সবার বাড়িঘর পানির নিচে। আমরা এখন আছি তিয়াত্তর নং ঘুঘুমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। পুরা স্কুল পানির নিচে, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, বাড়িঘর সব কিছু পানির নিচে। অনেকে এখানে আছে, অনেকে আত্মীয় স্বজনের বাড়িতে চলে গেছে। এমন পরিস্থিতি যে এই এলাকার কোনো লোক যদি এখন মারা যায় তাকে কবর দেওয়ার মতো পরিস্থিতি নাই। মানবীয়তর জীবনযাপন। পানি বাড়ছে, প্রতিদিনই বাড়ছে। এভাবে যদি পানি বাড়তে থাকে আরও যে কী পরিস্থিতি সৃষ্টি হবে, পরিস্থিতি হবে অনেক ভয়াবহ। আপনারা দোয়া করেন যাতে এই বন্যা পরিস্থিতি খুব দ্রুত ভালোর দিকে যায়।